আসসালামু আলাইকুম। তো আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল নিয়ে চলে আসছি। তো তোমরা হোয়াইটবোর্ডে দেখতে পাচ্ছ যে এখানে সিলেট বোর্ড দু হাজার চব্বিশ। তো আমি তোমাদের ধারাবাহিকভাবে তোমাদের তৃতীয় যে অধ্যায়টা আছে বীজগাণিতিক রাশি, আমি এক এক করে প্রথমে চব্বিশ সাল, তারপরে তেইশ, পঁচিশ, এভাবে আমি হচ্ছে কি প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে সৃজনশীলগুলো বুঝিয়ে দিব। তো আশা করি তোমরা যদি প্রথম থেকে এবং লাস্ট অব্দি ভিডিওটা দেখো, আশা করি ইনশাল্লাহ এই ভিডিও যদি ক্লিয়ারলি ভালো করে বুঝতে পারো বুঝে বুঝে। আর তোমাদের বিশেষ উদ্দেশ্য করে একটা বলছি, তোমরা যখন ভিডিওগুলো দেখবে অবশ্যই খাতা কলম নিয়ে বসবে, ঠিক আছে? যাই হোক, আমরা তাহলে শুরু করি। দেখো এখানে সিলেট বোর্ড দু হাজার চব্বিশের বোর্ড কোয়েশ্চেন আসছে, আমরা উদ্দীপকটা পড়ছি। P square minus nine equal four root five, এটা আমাদের সৃজনশীলের উদ্দীপক। ক নম্বরে যে কোয়েশ্চেনটা বলছে, প্রমাণ করো যে P equal root five plus root two. আচ্ছা, খ নম্বরে বলছে P to the power four minus one by P to the power four এর মান নির্ণয় করো। গ নম্বরে বলছে প্রমাণ করো যে P to the power five plus one by P to the power five equal ছয়শো দশ রুট ফাইভ। আচ্ছা, এখন কোয়েশ্চেন হচ্ছে তুমি যদি ক নম্বর করতে চাও, ক নম্বর যদি তোমার ভুল হয় তখন কিন্তু পুরো সৃজনশীলটা তোমার ভুল হবে। তাহলে আমাদের সঠিকভাবে উদ্দীপক থেকে পি এর মানটা আগে বের করব, পি এর মানের সাহায্যে বাকি অঙ্কটা আমরা করব। আচ্ছা দেখো তাহলে ভালো করে ক নম্বর করছি প্রথমেই। ক নম্বরের জন্য আমাদের কি দেওয়া আছে, P square equal P square minus nine equal four root five. এখান থেকে আমাদের পি এর মানটা বের করতে হবে। দেখো তাহলে প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনের পরিবর্তন জাস্ট একটা, পি স্কোয়ার এখানে রেখে দিলাম, নাইনটা মাইনাস ওদিকে যায় কি হয়ে গেল, প্লাস হয়ে গেল। এই ধরনের যত অঙ্ক করব আমরা সব প্রায় একই নিয়মের অঙ্ক। এখানে হচ্ছে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাতে হবে। A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে আমরা নাইনকে আমরা কি ভাঙবো, ফাইভ প্লাস ফোর দিয়ে ভাঙবো। আচ্ছা, এখানে নাইনকে আমরা কি করেছি, ফাইভ প্লাস ফোরে নাইন হচ্ছে। এখন কোয়েশ্চেন হচ্ছে যে ভাইয়া ফোর প্লাস ফাইভ নাইন হয়, আবার এইট প্লাস ওয়ান তো নাইন হয়, আবার সেভেন প্লাস টু ইকুয়াল তো নাইন হয়। তো তোমাদের কোয়েশ্চেন হতে পারে যে ভাইয়া তাহলে আপনি এটা কেন নিলেন, ফাইভ প্লাস ফোর কেন নিলাম? আচ্ছা, এখন তুমি যদি ফাইভ প্লাস ফোর না নাও তখন কিন্তু এটা মিলবে না, তখন তোমার সূত্র তৈরি হবে না। ওইটার জন্য সূত্রটা তৈরি করার জন্য আমাদের হচ্ছে কি এই সিকোয়েন্সটা হচ্ছে ফাইভ প্লাস ফোরে নিতে হবে। এখন আমরা যদি একটা সূত্র তৈরি করি, A square plus two A B বলতে হচ্ছে রুট টু এ বি, কি বলতে হচ্ছে কি two A square plus two A B plus B square, square দিয়েছে, তার মানে এখানে হচ্ছে রুট ফাইভ প্লাস হচ্ছে টু উপরে হোল স্কোয়ার পি স্কোয়ার। তাহলে উভয় পক্ষ থেকে আমরা টু টু বাদ দিতে পারি, বাদ দিলে আমাদের কি হবে আলটিমেটলি পি এর মান হচ্ছে root five plus root two. তা আমাদের ক নাম্বার শেষ। আশা করি ক নাম্বার তোমরা ভালো করে বুঝতে পেরেছো। ক আমাদের আমাদের কমপ্লিট। খ নম্বরে আমাদের আসে এখন আসি, খ নম্বরে কি বলেছে? খ নম্বরে বলেছে যে P to the power four minus one by P to the power four এর মান নির্ণয় করো। খ নম্বর খ নম্বর যদি করতে চাই তোমাদের একটা পরামর্শ দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা আগে এটা রাফ করে নেবে, রাফ করে দেখবে যে আসলে আমাদের কি দরকার। এটাকে তুমি যদি ভাঙো কি পাচ্ছ তোমরা এখানে P square minus one by P square উপরে হোল স্কোয়ার। এখানে কি আসে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. আচ্ছা A plus B into A minus B. আচ্ছা তোমরা একটা কাজ করো, তোমাদের ক নাম্বারটা আগে তুলো অঙ্কটা বুঝে বুঝে, তারপরে আমরা হচ্ছে কি খ নাম্বারটা করব। আচ্ছা আশা করি তোমরা আগে যে ক নাম্বারটা ছিল ভালো করে বুঝতে পেরেছো। তাহলে আমরা ক নাম্বারটা দেখি অঙ্কটা কি আছে। আচ্ছা তোমাদের একটা পরামর্শ দিই, পরামর্শটা হচ্ছে তোমরা আগে একটা রাফ খাতায় তোমরা একটা লিখে নিবা, রাফ খাতায় করে নিবা এটা যে আসলে আমাদের কি দরকার, কি প্রয়োজন আমাদের। এখানে যদি তোমরা দেখো যে আমরা যদি এটাকে ভাঙি, এটা পাচ্ছি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে কি A plus B into A minus B. আচ্ছা এখন হচ্ছে এখানে যদি আবার ভাঙি তার মানে কি পি, তার মানে দরকার আছে ওয়ান বাই পি দরকার, পি এর মান কিন্তু অলরেডি আমরা পাই পেয়েছি কিন্তু আমরা, তার মানে লিখতে পারি যে ক হতে পাই, ক নং হতে পাই, ক নং হতে পি পাই, পি ইকুয়াল কত পেয়েছি রুট ফাইভ মাইনাস টু। এখান থেকে আমরা ওয়ান বাই পি কেন বের করবো। আচ্ছা এটা আমি আর একটু ডিটেলসে বলে দিচ্ছি। এটা নিচে কিছু না মানে কি ওয়ান আছে, তার মানে আমরা ওয়ান যদি থাকে তাহলে আমরা লিখতে পারি যে বিপরীতকরণ করেছি, আমরা বিপরীতকরণ করেছি। এরপরে লাইন হচ্ছে এখানে যা আছে তাই, নিচে আছে root five minus two, root five এখানে আছে মাইনাস, এখানে হচ্ছে প্লাস, এখানে যা লিখবো এখানেও কি তাই লিখবো।
এরপরে নিচে উপরে আছে root two plus root two plus two এর সাথে ওয়ান গুণ করলে কি হয়? Root two plus root five plus root five plus two. A plus B into A minus B কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। উপরে কি আছে আমাদের? Root five plus two, root স্কোয়ারে কাটা five minus four root five plus two. তো এখানে একটু আমার সিলি মিস্টেক ছিল। তো এখানে আমাদের পি এর মান ছিল root five plus root two, তো এখানে প্লাস হবে তোমাদের, এখানে প্লাস আর এখানে হবে মাইনাস। কেন মাইনাস হবে? অনুবন্ধী হচ্ছে এখানে প্লাস থাকলে এখানে বিপরীত চিহ্ন মাইনাস হবে, এখানে যা লিখবো এখানে তাই লিখবো। এরপরে আমাদের সূত্র A plus B into A minus B square minus B square, বাকিটা সব ঠিকঠাক আছে, শুধুমাত্র এখানে একটু সিলি বলছিল। যাই হোক, এখানে হচ্ছে দেখো ওয়ান, ওয়ান নিচে দিলেও হয় না দিলেও হয়, তার মানে আলটিমেটলি আমরা কি পেয়েছি? Root five minus two. আচ্ছা, এই হচ্ছে আমাদের ওয়ান বাই পি এর মান। ওয়ান বাই পি এর মান হচ্ছে root root two minus two. আচ্ছা, এরপরে বাকিটা দেখো ডান পাশে করছি। আচ্ছা, এই পর্যন্ত তোমরা তুলে নাও, ঠিক আছে? বাকিটা আমরা এই পর্যন্ত তুলে নাও, খাতায় তুলে নাও এই পর্যন্ত। তাহলে আমাদের এখন এটা যদি বের করতে চাই, আমাদের দুইটা কাজ করতে হবে। P plus one by P এর মানটাকে বের করব, তারপরে P minus one by P এর মানটা বের করব। আমরা এখানে জোড়া দিয়ে কাজটা করি। পি এর মান কত ছিল আমাদের? Root five plus two. One by P এর মান ছিল রুট ফাইভ মাইনাস টু। এখানে রাশি যদি একই হয়, তোমরা জানো যে প্লাসের টু মাইনাসের টু কেটে গেলে রুট টু আর রুট টু হচ্ছে রুট ফাইভ আর রুট ফাইভ হচ্ছে টু রুট ফাইভ। আবার পি এর মানটা বসাই, পি এর মান হচ্ছে রুট ফাইভ প্লাস টু। মনে রাখবে যদি এখানে মাইনাস থাকে, আমি ব্র্যাকেট দিয়ে করতেছি যাতে এখানে অনেকের সমস্যা হয়। কি সমস্যা হয় দেখো, যে এখানে যদি সে ব্র্যাকেট দিয়ে না করে কি করবে সে কাজটা, এখানে মাইনাস রুট ফাইভ ভুল করে সে মাইনাস মাইনাসের যে প্লাস সেটা দেয় না, ওটার জন্য আমি ব্র্যাকেট দিয়ে করলে তোমাদের জন্য সুবিধা হবে। এখানে কি কি কাটা যাবে? প্লাসের রুট ফাইভ মাইনাস রুট ফাইভ কাটা যাবে, টু আর টু হচ্ছে কি ফোর। এখন আমরা প্রদত্ত রাশি দিয়ে অঙ্কটা করব।
আশা করি এই পর্যন্ত তোমরা ভালো করে বুঝতে পেরেছো। আচ্ছা, আরেকটা বিষয় বলে নেই, ভিডিওটা যদি একটু লং হয়, ঠিক আছে, ভিডিওটা লং হলে যদি বলো যে ভাই আর একটু শর্ট ভিডিও দেন, শর্ট ভিডিও হলে কিন্তু ব্যাখ্যাগুলো কিন্তু পাবা না। তোমরা কমেন্ট সেকশনে জানাবা আমাকে যে ভাইয়া ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আর একটু শর্টকাটে করেন। শর্টকাটে করলে তোমরা কিন্তু ডিটেলসে বুঝতে পারবে না। এখন এটা দেখো তাহলে এখানে কি ভাঙা যায় আমাদের, পি স্কোয়ারের উপরে স্কোয়ার দিলে কি হয়, পাওয়ারে পাওয়ারে গুণ হয় সূচকের নিয়ম অনুসারে, দুগুণে চার হচ্ছে মাইনাস। আবার এটাকে ভাঙলে কি পাই দেখো, উপরে আছে কি স্কোয়ার, তাহলে আমরা জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B, A plus B into A minus B. আচ্ছা, এখন একটা কথা বলি শোনো, তোমরা একটা কাজ করতে পারো যে তুমি যদি বলো যে ভাই আমি এখানে সূত্র বসায় করব, আবার এখানে সূত্র বসায় করব, হবে। আর যদি বলো যে না আমি এটাকে আলাদা তৈরি করে মানটা বসায় দিব, সেটাও তোমরা করতে পারো। এই মানটাকে বের করবে, তারপরে এই মানটা বের করবে, বের করে তারপরে হচ্ছে কি মানটা বসায় দিলে ক্যালকুলেশন করলে হয়ে যাবে। তো আমি যেটা করবো তোমাদের, তোমরা এই মানটা এটা তো লিখবা এখানে, লিখার পরে এটা আগে ফরম্যাটটা তৈরি করবা, এটা তুলে নাও, তুলে যে কাজটা করবা তোমরা, তাহলে এটা ফিনিশ করে দিচ্ছি। তাহলে এখন আমরা বানাবো হচ্ছে ফরম্যাট। আমরা তাহলে উপরে কি পেয়েছিলাম, টু রুট ফাইভ পেয়েছি এটার, আর এখানে হচ্ছে ফোর। এই মানটা একটু মনে রাখবো আমাদের। তাহলে আমরা এই ফরম্যাটটা বানিয়ে নিব এখানে P square plus one by P square, এটা বানাবো, আবার এখানে বানাবো এটা P square minus one by P square. এখানে সূত্র হচ্ছে আমাদের A plus B into A plus B whole square minus two A B. এটার মান কত আসতেছে আমাদের, টু রুট ফাইভ ছিল, উপরে আছে হোল স্কোয়ার মাইনাস, এটা কেটে গেল টু। আচ্ছা, এখানে একটু ব্যাখ্যা দিই তোমাদের, এই ব্যাখ্যাটা প্রয়োজন আছে, অনেকে এটা বুঝেন আবার, যে টু রুট ফাইভ ব্যাখ্যাটা এখানে দিচ্ছি, টু রুট ফাইভ এর উপরে স্কোয়ার আছে, এটার মানে কি, এটার আসলে মানে হচ্ছে টু রুট ফাইভ হচ্ছে দুইবার গুণ, two root five into two root five. এখানে যদি কিউব থাকতো তখন হচ্ছে টু রুট ফাইভ তিনবার হতো, দুই দুগুণে চার, রুট ফাইভ আর রুট ফাইভ মানে একটা ফাইভ। এই ব্যাখ্যাটা একটু দেখে নাও কিভাবে হলো। Root five into root five হচ্ছে যে একটা ফাইভ কেমনে হয়, রুট ফাইভ এর উপরে স্কোয়ার, তার মানে কি পাচ্ছ তুমি? ফাইভ পাচ্ছ, রুট স্কোয়ারে কাটা। আচ্ছা, মনে রাখবে একটা ফাইভ সমান একটা পূর্ণ সংখ্যা, একটা পূর্ণ সংখ্যা সমান দুটো তুমি দুইটা রুট টু আকারে লিখতে পারবে। তার মানে রুট ফাইভ স্কোয়ার কত পাচ্ছি? ফাইভ। তার মানে এখানে এই যে ব্যাখ্যা তোমাদের, আশা করি ব্যাখ্যাটা বুঝতে পেরেছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাখ্যা। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা আমাদের একটু রাফ করে নিলাম এখানে। তাহলে এটা সমান কত পেয়েছি? এটা সমান পেয়েছি চার পাচ্ছি কত? বিশ, বিশ পেয়েছি এখানে, বিশ মাইনাস টু আঠারো পেয়েছি এটা ক্যালকুলেশন করে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছি। এই মানটা তো আমাদের হয়ে গেল, জাস্ট এখানে কি মানটা বসিয়ে দিব। এখন চিন্তা করো যদি ভাইয়া যে আমরা না, আমি এখানে সূত্র তৈরি করব, একই কথা, তোমার ইচ্ছা, এখানে সূত্র বসালে হবে, আবার তুমি আলাদাভাবে মান করবে সেটাও তুমি কি পারবা। তো এটা তোমরা খাতা তুলে নিবে, তুলে তারপরে কি P square minus one by P স্কোয়ারের ফরম্যাটটা আমরা এখানে তৈরি করব, তৈরি করে মানগুলো বসিয়ে দিলে হয়ে যাবে। P square minus one by P square A plus B into A minus B. আচ্ছা, তো এটার মান কত পেয়েছি? এটার মান বের করছে টু রুট ফাইভ, আবার এটার মান বের করেছিলাম আমরা হচ্ছে কি ফোর, চার দুগুণে আট। এটার মান বের করেছি আমরা এইট রুট ফাইভ। এখন এটা গুণ করলে চলে আসবে আঠারো গুণন আচ্ছা আট, আট আটে চৌষট্টি, হাতের চার, আট একে আট, আট আট ছয় চোদ্দ, তার মানে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ রুট ফাইভ। আশা করি তোমরা সুন্দর করে অঙ্কটা বুঝতে পেরেছো। ছ নম্বর। তারপর যদি কোনো সমস্যা থাকে কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানাবে। এই অঙ্কটা তোলো তাহলে সুন্দর করে। আচ্ছা, তো ইতিমধ্যে আমরা ক এবং খ করে ফেলেছি, তো আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। আচ্ছা, ঘ নম্বরটা কি আছে আমাদের? বোর্ডটা একটু মুছে নেই আমরা। আচ্ছা, এখানে আমরা একটা কাজ করব যে এই মানগুলো আমাদের পরবর্তীতে লাগবে, আমরা সাইড নোট করে রেখে দিচ্ছি। P square plus one by P square, এটার মান পেয়েছি আঠারো। আরেকটা মান পেয়েছি আমরা P plus one by P এর মান কত পেয়েছি? টু রুট ফাইভ পেয়েছি। P minus one by P এর মান কত পেয়েছি? ফোর পেয়েছি। P square minus one by P square মান কত পেয়েছি? এটা মান পেয়েছি হচ্ছে এইট রুট ফাইভ। আচ্ছা, এখন হচ্ছে আমরা এটা সুন্দর করে করব।
আচ্ছা, এখন P to the power five plus one by P to the power five, এটাকে আমরা ভাঙবো। আমরা দেখো এখানে কি পাই আমরা, এখানে একটা ফরম্যাট। তাহলে আমরা এখানে কি পেয়েছি, আমরা যদি এখানে এই ফরম্যাটটা আমাদের মাথায় রাখতে হবে সবসময়, যে দুইটা ফরম্যাট মাথায় রেখে দিবা, যে যখন তোমাদের এরকম থাকবে যে P to the power five plus one by P to the power five, তখন আমরা একটা ফরম্যাট আত্মস্থ করে ফেলবো। তখন এটা লিখবো P square plus one by P square P cube minus P cube plus one by P cube, এরপরে minus P plus one by P, এটা আমরা লিখব। আর যখন এখানে মাইনাস থাকবে P to the power five minus one by P to the power five, তখন আমরা কি লিখব? তখন লিখব হচ্ছে প্রথমে স্কোয়ার, তারপরে কিউব, আবার এখানে P minus one by P, এটা লিখবো আমরা এখানে। P to the power five plus one by P to the power five, প্রথমে স্কোয়ার, তারপরে কিউব, তারপরে এটা, তার মানে শুধুমাত্র এখানে একটা মাইনাস আর বাকিগুলো তো প্লাস। আর যখন P to the power five minus one by P to the power five লিখবো, তখন হচ্ছে এখানে প্লাস আর বাকিগুলো সবগুলো হচ্ছে কি মাইনাস। এটা জাস্ট একটা ফরম্যাট আকারে তুমি মনে রাখবা। তাহলে লেটারগুলো কিন্তু চেঞ্জ হতে পারে, চেঞ্জ হলে কি হবে, এখানে হবে এ টু the power five থাকতে পারে, a to the power five plus one by to the power five, তাহলে এখানে কি থাকবে x square plus one by a square a cube plus one by a cube minus a plus one by a. আশা করি এই ফরম্যাটটা মনে রাখবে। আচ্ছা, এখন দেখো আমরা যদি এই অঙ্কটা করতে চাই, এটার মান কিন্তু অলরেডি আমরা খ থেকে নিতে পারবো, এই মানটা জাস্ট আমাদের বের করতে হবে, তাই না? তাহলে আমরা কষ্ট করে আর নেওয়া লাগবে না। তাহলে আমরা লিখবো যে ক হতে পাই, ক হতে পাই, ক হতে পাই, ক হতে পাই P plus one by P, P plus one by P এর কিন্তু মান কি পেয়েছিলাম টু রুট ফাইভ। আচ্ছা লিখলাম, আর কি দরকার? আচ্ছা, এখন আমরা এই ফরম্যাটটাও কিন্তু আমরা হচ্ছে কি খ থেকে আরেকটা মান পাই, খ হতে পাই, খ হতে পাই, খ হতে কি পাই P square plus one by P square. এই মানটা কত বের করেছি? এই মানটা বের করেছি হচ্ছে আঠারো। এখন জাস্ট আমাদের এই ফরম্যাটটা তৈরি করতে হবে, আমাদের এই ফরম্যাটটা তৈরি করতে হবে।
A plus B whole cube minus three A B into A plus B. এখানে আমরা মান কত জানি, P plus one by P এর মান হচ্ছে কি টু রুট ফাইভ, বসাই টু রুট ফাইভ, উপরে আছে কিউব আছে, মাইনাস এটা এটা কেটে যায়, এটার মান হচ্ছে কি টু রুট ফাইভ। আচ্ছা, এখন একটা ব্যাখ্যা দিচ্ছে তোমাদের, ব্যাখ্যাটা হচ্ছে ওকে, তাহলে হচ্ছে two root five, two root five এর উপরে কিউব আছে আমাদের, টু রুট ফাইভ এর উপরে যদি কিউব থাকে তার মানে কি, ব্যাখ্যা আগেও দিয়েছি আমরা। টু রুট ফাইভ এর উপরে কিউব দিলে কত হয় দেখো, two root five into two root five into two root five, ব্যাখ্যা কি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, এখানে একটা রুট ফাইভ, দুইটা রুট ফাইভ, তিনটা রুট ফাইভ, তাহলে দুইটা রুট ফাইভ সমান একটা ফাইভ লিখতে পারি, আর এখানে হচ্ছে রুট ফাইভ। এটা অলরেডি আমি ব্যাখ্যা দিয়েছি, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ রুট ফাইভ। আচ্ছা, এটা সমান আমরা কি লিখতে পারি, এটা সমান লিখবো যে চল্লিশ রুট ফাইভ, তিন দুগুণে ছয়, সিক্স রুট ফাইভ, তার মানে চৌত্রিশ রুট ফাইভ। তার মানে আমাদের কিন্তু ফরম্যাট তৈরি করা শেষ। এখন জাস্ট কি করব, বাম পক্ষদের অঙ্কটা করব। তাহলে বাম পক্ষ বসাবো না, left hand side p to the power five plus one by p to the power five, এটা সমান কি, এটা মনে রাখবো, জাস্ট এটা আত্মস্থ করে ফেল। এই ফরম্যাট সমান যখন থাকবে p to the power five plus one by p to the power five, অথবা থাকতে পারে a to the power five plus one by to the power five, অথবা x to the power five plus one by x to the power five, just format একটা। প্রথমে কি দিব, স্কয়ার। এই যে উপরের দিকে তাকাও, এই দুটো ফরম্যাট তোমাদের এই ধরনের অঙ্ক যদি আসে প্রচুর পরিমাণে তোমরা বোর্ড কোয়েশ্চেন সলিউশন করবে। এই ফরম্যাটটা জাস্ট খাতায় প্র্যাকটিস করবে তোমরা, এই দুইটা ফরম্যাট। যেহেতু আমাদের প্লাস দেওয়া আছে তার মানে এই ফরম্যাটটা লিখবো, তাই কিনা? এই ফরম্যাটটা আমাদের লিখতে হবে, যেহেতু প্লাস দেওয়া আছে এই ফরম্যাটটা আমরা হচ্ছে লিখবো। এই ফরম্যাটটা আমরা লিখছি এখানে দেখো, প্রথমে কি দিব, square, p square plus one by p square, তারপরে কি দিব, পি কিউব মাইনাস প্লাস দিব ওয়ান বাই পি কিউব, তারপরে জাস্ট এখানে একটা মাইনাস, আবার কি হবে প্লাস। এখন জাস্ট আমাদের সবকিছু কিন্তু তৈরি করা, সব এটার মান বের করেছি, এটার মান অলরেডি খতে খ থেকে নিয়েছি আমরা, খ থেকে আমরা বের করেছি এটা, এটার মান আমরা মাত্র বের করেছি চৌত্রিশ রুট ফাইভ, আর এটা অলরেডি আমাদের কি ক থেকে নিয়েছি। জাস্ট মানগুলো নিচে নিচে বসিয়ে ক্যালকুলেশন করলে অঙ্ক হয়ে যাবে। এটার মান কত, আঠারো, বসাও আঠারো, ইন্টু ব্র্যাকেট মানে ইন্টু আকারে আছে, তার মানে এটা সমান কি লিখতে পারবো? এটা সমান লিখতে পারবো চৌত্রিশ রুট ফাইভ মাইনাস এটা সমান কি আছে two root five, two root five. এরপরে কি করবা, এটাকে ক্যালকুলেশন করো। তোমরা ক্যালকুলেশন যদি তোমাদের বুঝতে অসুবিধা, তোমরা কি করবা যে দ্রুত তোমরা ক্যালকুলেটর দিয়ে দেখো, আঠারো গুণন হচ্ছে কি চৌত্রিশ, ছয়শো বারো, ছয়শো বারো root five minus two root five আসছে হচ্ছে ছয়শো দশ রুট ফাইভ। এগুলো আমাদের কি প্রমাণ করতে বলছিল? ইয়েস, আমাদের অঙ্ক মিলে গেছে, ছয়শো রুট ফাইভ আমাদের কি মিলে গেছে। গ নম্বরে ছিল আমাদের এটা। এখন দেখো তোমাদের যদি এই যে সৃজনশীলটা সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ তোমরা যদি সলিউশন করতে, আমরা রাইট হ্যান্ড সাইড দেখে নিই। এখানে রাইট হ্যান্ড সাইড দেখাতে বলছে প্রুফ। খুব সুন্দর করে অঙ্কটা আশা করি বুঝতে পেরেছো তোমরা। এখন দেখো সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ আজকে এই পর্বে ছিল আমাদের। এই অঙ্কটা যদি তোমাদের যদি কোনো বিন্দু পরিমাণ বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে যে ভাই বুঝি নাই, আমি ইনশাল্লাহ কি তোমাদের বুঝিয়ে দিব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।